অনেক বছর আগে একটি ছোট্ট গ্রামে বাস করত হরিপদ নামের একজন গরিব কৃষক। গ্রামের কোণে এক ছোট্ট ঘরে তার সংসার, তার স্ত্রী আর ছেলে মেয়ে। সে গ্রামের মাটিতে চাষ করত, চাষ করেই তার সংসার চলতো। সেই বছর এক ফোঁটাও বৃষ্টি পড়েনি। জমিতে ফাটল ধরতে শুরু হলো আর ফসলও হয়নি এক দানাও। হরিপদ চিন্তায় ভেঙে পড়ে।
আরে, এবার তো একদানাও ফসলও হয়নি। আমি গরিব মানুষ, চাষবাস করেই সংসার চালাই। এখন আমি কি করব? ছেলে মেয়ে যে না খেয়ে থাকতে হবে। হে উপরওয়ালা, আমি কি করব, কোথায় যাব? তুমি একটা ব্যবস্থা করে দাও।
শুনছ, ঘরেতে এক মুঠো খাবারও নেই। এভাবে চললে তো না খেয়ে মরবো। তুমি শহরে যাও, গিয়ে দেখো কোনো কাজ পাও নাকি।
আমিও এটাই ভাবছি যে শহরে যাব। এবার তো আর কোনো কিছুই চাষ হবে না। জমিতে যে পরিমাণে ফাটল ধরেছে, কালই চলে যাব শহরে, গিয়ে দেখব কোনো কাজ পাওয়া যায় নাকি।
পরের দিন সকালে হরিপদ শহরের উদ্দেশ্যে রওনা দিল। শহরে গিয়ে হরিপদ রমেশ মহাজনের বাড়িতে মাল টানার কষ্টের কাজ পায়, কিন্তু সে মনোযোগ দিয়ে কাজ করছিল।
মহাজন, আপনার সব কাজ শেষ হয়ে গেছে। আমাকে যদি এই মাইনের কিছু টাকা দিতেন তাহলে ভালো হতো। গ্রামে যাব ভাবছি আর কি।
ঠিক আছে হরিপদ, আমি তোমাকে মাইনে টাকা দিয়ে দিচ্ছি, তবে একটা কথা বলার ছিল।
কি কথা বলুন মহাজন।
বলছি হরিপদ শোনো, তবে আমি ভাবছি আমার ব্যবসাটা কিছুদিনের জন্য বন্ধ রাখতে। তবে তুমি গ্রামে যাবে যাও, যদি আমি আবার ব্যবসা শুরু করি তাহলে তোমাকে খবর দিব, তুমি চলে এসো কেমন?
ঠিক আছে মহাজন, তবে আমি এবার আসি।
পরের দিন সকালে হরিপদ শহর থেকে গ্রামের উদ্দেশ্যে রওনা দিল।
গিন্নি, এই দেখো আমি কাজ করে কিছু টাকা নিয়ে এসেছি। এখন এই টাকা দিয়ে কিছু একটা করতে হবে, নইলে সংসার চালাবো কিভাবে? এদিকে মহাজন বলছে তার ব্যবসা নাকি কিছুদিনের জন্য বন্ধ রাখবে। আমি যদি এই টাকাগুলো কাজে না লাগাই তাহলে আমাদের না খেয়ে থাকতে হবে, কাজ তো পাবো না আর।
তোমার যা ভালো হয় তাই করো, তবে দেখো যাতে ঠিক মতো সংসারটা চালাতে পারো সেই ব্যবস্থা করো।
হরিপদ সেই টাকা দিয়ে কিছু টমেটো গাছ কিনে তার জমিতে লাগায়। কয়েকদিন পর সে মাঠে গিয়ে অবাক হয়ে যায়।
এই কি, টমেটো গাছে দেখি কত টমেটো ধরে আছে। এতদিনে মনে হয় উপরওয়ালা আমাদের দিকে ফিরে তাকালেন। এখন থেকে আমি এই টমেটো বাজারে নিয়ে বিক্রি করব।
আমাদের আর অভাব থাকবে না।
এরপর হরিপদ সেই টমেটো বাজারে নিয়ে বিক্রি করতে থাকে আর সে একটা সবজি দোকানও দেয় আর তাদের জীবন অনেক সুখে আনন্দ কাটতে থাকে।